সুনামগঞ্জের শ্রী শ্রী অদ্বৈত মহাপ্রভুর জন্মধামে কেন্দ্রীয় পরিচালনা কমিটির সাধারণ সভা চলাকালে দুষ্কৃতিকারীদের হামলা, সভা মুলতবি ঘোষণা। কুলেন্দু শেখর দাস, সুনামগঞ্জ প্রতিনিধির তথ্যচিত্রে বিস্তারিত।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
সুনামগঞ্জের সীমান্তবর্তী তাহেরপুর উপজেলার জাদুকাটা নদী ঘেঁষা শ্রী শ্রী অদ্বৈত মহাপ্রভুর জন্মধাম পুনাতীর্থ কেন্দ্রীয় পরিচালনা কমিটির সাধারণ সভায় নেতৃবৃন্দের সাথে কমিটির কার্যক্রম চলাকালে কতিপয় কিছু দুষ্কৃতিকারীরা বাকবিতণ্ডার এক পর্যায়ে হট্টগোল করে অতিথিদের উপর মারপিটের ঘটনার কারণে অনির্দিষ্টকালের জন্য কমিটির কার্যক্রম স্থগিত করা হয়েছে। শনিবার সকালে শ্রী শ্রী অদ্বৈত মহাপ্রভুর জন্মধাম পোনাতীর্থ কেন্দ্রীয় পরিচালনা কমিটির উদ্যোগে অদ্বৈত মহাপ্রভুর জন্মধাম মন্দির প্রাঙ্গণে এই সাধারণ সভা অনুষ্ঠিত হয়। এতে জেলার ১২টি উপজেলার শত শত সনাতনের ধর্মের অনুসারীরা সভায় উপস্থিত ছিলেন। শ্রী শ্রী অদ্বৈত মহাপ্রভুর জন্মধাম পোনাতীর্থ কেন্দ্রীয় পরিচালনা কমিটির সভাপতি ও তাহিরপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান করুণা সিন্ধু চৌধুরী বাবুলের সভাপতিত্বে ও কমিটির সাধারণ সম্পাদক বাবু অদ্বৈত রায়ের সঞ্চালনায় সাধারণ সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুনামগঞ্জ, সিলেট ও ব্রাহ্মণবাড়িয়া জেলার দায়িত্বপ্রাপ্ত হিন্দু কল্যাণ ট্রাস্টের ট্রাস্টি মহোদয় বাবু সুদীপ রঞ্জন সেন বাপ্পুর প্রতিনিধি হিসেবে সুনামগঞ্জ জেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের সভাপতি বাবু অশোক তালুকদার। সভায় আরও উপস্থিত ছিলেন বিপ্লব কুমার তালুকদার, জেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের যুগ্ম আহ্বায়ক শঙ্কর কুমার দাস, রাজন তালুকদার, রমাকান্ত দাস, সদস্য রামকৃষ্ণ তালুকদার সবুজ, পশ্চিম পাগলা ইউপি সদস্য রণজিৎ সূত্রধর, দেবেশ রায়, রিন্টু রায়, টিটু রঞ্জন তালুকদার, চপল দাস, রানা তালুকদার, নিলয় চক্রবর্তী ও সুরঞ্জিত চৌধুরী টপ্পা, শিক্ষক বিপ্লব কুমার দাস ও রঞ্জন তালুকদার প্রমুখ। মন্দিরের উন্নয়ন কার্যক্রম সহ বিভিন্ন বিষয় নিয়ে বিস্তর আলোচনা শেষে শ্রী শ্রী অদ্বৈত মহাপ্রভুর জন্মধাম পোনাতীর্থ কেন্দ্রীয় পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক অদ্বৈত রায় মন্দিরের আয় ব্যয়ের সাংগঠনিক রিপোর্ট পেশ করার সময় বহিরাগত দুষ্কৃতিকারীরা পূর্ব পরিকল্পিতভাবে সংঘবদ্ধ হয়ে লাঠিসোঁটা নিয়ে সাধারণ সভা ভণ্ডুল করার লক্ষ্যে সভা চলাকালীন ভক্ত সাধারণের উপর হামলা চালায়। পরে উপস্থিত পুলিশ সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করার পর আবারও সাধারণ সভা চলার কিছু সময়ে বর্তমান কমিটির মেয়াদ আরও এক বছর থাকার পরও কমিটি বাতিল করে নতুন কমিটি করার অজুহাতে দুষ্কৃতিকারীরা বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন। এতে আইন শৃঙ্খলার অবনতি হওয়ার আশঙ্কায় কমিটির সভাপতি ও তাহিরপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান করুণা সিন্ধু চৌধুরী বাবুল সাধারণ সভা অনির্দিষ্টকালের জন্য মুলতবি ঘোষণা করেন। ফারজানা রশিদ ঢালি, কসবা টিভি নিউজ।
প্রতি।
আমি আর কই দিই, আমার বয়স কত হয়েছে কেউ জানেন?
হিসাব সঠিক মতো দিতে পারে নাই, তারে এই মধুদাই চুর বলে আখ্যায়িত করছে।
অদ্বৈত ধামের যে চিত্র আর বর্তমান যে চিত্র তা অনেক ডিফারেন্স। আমরা উদ্দেশ্য কিন্তু আমরা একটা এখানেও আমরা বিভিন্ন দলের বিভিন্ন মতের আমরা মানুষ থাকতাম পারি, আমরা উদ্দেশ্য কিন্তু একটা।
উন্নয়ন,
আমরা উদ্দেশ্য হইল গিয়ে যে এই পবিত্র স্থানটা আমরা পবিত্র রাখতাম।
আমাদের গত ওয়ার্কিং কমিটির মিটিংয়ে যে সিদ্ধান্তটা হয়েছে, সিদ্ধান্তটা সবাই উপস্থাপিত হয়েছে। আমি উপস্থাপিত সিদ্ধান্তের আলোকে ওইটার সাথে আমি একমত পোষণ করে
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।